হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আর আজ হচ্ছে সানডে, আর রাত্রে সমস্ত বাসন ধুয়ে উবুর করে রেখেছিলাম। এবার চা বানাবো। আর বাবু এখানে চেয়ারের ওপর উঠে উপর থেকে সব জিনিসগুলো নিয়ে দুষ্টুমি করছে। তো সকালে উঠে আজকে বানিয়ে নিচ্ছি লাল চা, কারণ মানে বাড়িতে দুধ ছিল না, তার জন্য আজ সকালে লাল চা খাচ্ছি। তো লাল চা এবার থেকে একটু একটু করে খেতে হবে, কারণ কি পেটের প্রবলেম দেখা দিচ্ছে অনেক। আর বাবুর জন্য বানিয়েছি সুজি। আর বাবু এখানে এসে একটা জিনিস চাইছে, তো ও না মিষ্টি জিনিস একদম পছন্দ করে না। ও দেখো ওপরে চানাচুর রাখা আছে, তো ওটাই চাচ্ছে। আর প্লেট নিয়ে নিজে নিজেই প্লেট নিয়ে আসছে আর বলছে যে দাও দাও। তো এখন তো ওকে দেবো না, তবু যাই হোক ওকে কোনো রকম ভুলিয়ে ওকে খাবারটা খাইয়ে তারপরে একটুখানি দেবো। আর এটা টক ঝাল মিষ্টি চানাচুর এনে রেখেছি, যাতে মানে ও মাঝে মাঝে কান্না করলে একটু দিই। যদিও দেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবু কী করবো, কোনো মিষ্টি জিনিসই খেতে চায় না। সকালের জলখাবারে আজকে স্পেশাল কিছু বানাইনি, বানিয়েছিলাম ডালিয়া, কারণ পেটের প্রবলেম দেখা দিচ্ছে সবার, আর গরমটাও একটু একটু করে পড়ছে। আর আমার হাজব্যান্ডের খুব শরীরটা খারাপ, তার জন্যই সিম্পল কিছু দেওয়ার চেষ্টা করছি। আর দুপুরবেলাতে মাছ আনা হয়েছিল, চিকেন টিকেন আনা হয়নি, কারণ ঝাল মশলা তেল খাবার এখন একদম বারণ আছে। তো দেখো এই যে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে আর একটুখানি বেগুন ছিল সেটা দিয়ে ঝোল বানিয়েছি, আর এখানে টমেটো পুড়িয়েছি। আর এটা হচ্ছে শাক ভাজা আর মাছ ভাজা আছে। তো দুপুরের আইটেম এটাই, বেশি কিছু নয়, সিম্পল। তো দীপা দেখো স্নান টান করে মানে আর এখন হচ্ছে বিকেলবেলা বাবু ঘুম থেকে উঠেছে, ওকে একটু জল খাইয়ে নিচ্ছি। আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে, আর চা বানাচ্ছি সেটাও দেখবে। আর ওদিকে দুধটা ফুটিয়ে রাখলাম, দুধটা এক্ষুনি আনা হলো। আর দীপা সবসময় এই দেদেঙ্গে দেদেঙ্গে ডান্সটা করতেই থাকে। তো দীপার শরীরটাও খুব একটা ভালো নেই, আর ওর পাপ্পারও তো শরীর খারাপ। তো আজকে ওর পাপ্পাকে জোর করে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, কারণ এক মাস ধরেই ওর পাপ্পার শরীর খারাপ। এই যাবো এক্ষুনি ডক্টরের কাছে। তো তোমাদেরকে আর হয়তো দেখাতে পারবো না কিছু। তো ওর পাপ্পা ডক্টর দেখাতে যাচ্ছিল না আমাদের সমস্যার কারণে, কারণ আমার শরীর খারাপ ছিল, ছেলের শরীর খারাপ, দীপার শরীর খারাপ, তো এই জন্যই যাচ্ছিল না। তো ওর পাপাকে নিয়ে যাই, দেখি কি হয়েছে, তো তোমাদেরকে সেটা।
হ্যালো বন্ধুরা, তো কালকে তোমাদের যে বললাম যে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছি, তো সকালে রিপোর্ট দেবে, মানে সকাল 11টার দিকে। আর ওর পাপাকে তখনই ব্লাড টেস্ট করতে বলেছে। তার মানে দেখো, আমি যদি জোর করে না নিয়ে যেতাম তাহলে জিনিসটা আরও হয়তো বাড়তো। তবে কি হয়েছে সেটা বলতে পারছি না। ডক্টর মানে বললো যে তোমার যেহেতু অনেক দিন ধরে এরকম হচ্ছে, তাই তোমাকে যে কোনো ওষুধ দেবো না, লক্ষণটা দেখে খুব একটা ভালো লাগলো না, তাই তোমার জন্য তোমার ব্লাড টেস্ট নিতে হবে, তারপরে মেডিসিন দেওয়া চালু করব। তো কালকেই ওখানেই ব্লাড টেস্ট করেছে, তো রিপোর্ট আসবে, তারপরে চালু হবে। তো টেনশন এত হচ্ছে যে রাত্রে আমি ঘুমোতে পারিনি। আর এক্ষুনি আবার স্কুল থেকে ফোন এলো যে দীপান্বিতা মাথা ঘুরছে, ওকে নিয়ে যান স্কুল থেকে। তো জানি না আমার কপালে কি হয়েছে, হয়তো বলতে পারছি না, আমাদের কোনো ভুল ত্রুটি হচ্ছে না কি হচ্ছে জানি না। কাউকে দোষ দেওয়ার আগে নিজের দোষটাই খুঁজে বার করতে হয়। তো বিগত এক বছর ধরে আমার কেন এরকম হচ্ছে জানি না, বুঝতেই পারছি না। মানে প্রতি সপ্তাহে কিছু না কিছু লেগেই আছে, কিছু না কিছু লেগেই আছে, জানি না কে কী করে দিয়েছে না কি মনে হচ্ছে, কত কিছু মাথার ভিতর আসছে বলতে পারছি না। তো দীপাকে আনতে ওর পাপ্পাই গেল, কি করবে। আমি এখন রান্না করছি, দেখো এই যে এখানে ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে, আর এখানে রুটি হবে, আর এখানে সবজি বানিয়ে রেখেছি, বাবু বাড়িতে আছে। তো এত কিছু করতে ওর পাপাকে অফিসও যেতে হবে, মানে ওর যে শরীর খারাপ ও রেস্ট নিলেও চলবে না। তো এভাবেই চলছে আমাদের লাইফ। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো ফ্রেন্ডস, কারণ আমি না খুবই সমস্যায় পড়েছি। আর আমি সত্যি করে এখন ইউটিউবে অনেকটা সময় আগেও বরবাদ করেছি, এখনও করছি, এখনও কোনো ফল পাইনি। তো জানি না কেন ভিডিও ভাইরাল হচ্ছে না। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে চলো, তোমাদের কাছে এটাই বারবার করে অনুরোধ করব, হাত জোর করে তোমাদের কাছে আমি এটাই অনুরোধ করব প্লিজ। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ আর সময় নেই আমার হাতে। তো চলো টাটা।